সবসময় ভাবি যে আমরা স্পিড গাড়ি চালাবো, স্পিড গাড়ি চালালে তেলটা কম পুড়বে, তাতে আমাদের খুব সুবিধা হয়ে যাবে, তাড়াতাড়ি পৌঁছে যাব। এটা আসলেই ধারণাটা কি ঠিক আমাদের, সেটাই আমরা পরিষ্কার এই ভিডিওর মধ্যে বুঝতে পারবো। অবশ্যই হবে, কারণ কাছে অনেক কিছু আছে, ভিজে যাচ্ছে, বেশ বৃষ্টি। সো গাইস কিছু করার।
Dance the night away, live your life and stay.
So hello guys, welcome back to my channel. Guys আজকের আমাদের ভিডিওর টপিক হলো তেল সার্ভিস নিয়ে। আর আমাদের সবসময় মাথায় একটা কাজ করে যে কিভাবে গাড়িতে তেল শেষ হয়, স্পিড চালালে তেল শেষ হয় বেশি না স্লো চালালে গাড়ি তেল বেশি শেষ হয়। আজকে আমরা সেটাই টেস্ট করব। একবার স্পিডও চালাবো, জোরেও। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো আর অবশ্যই অবশ্যই পুরো ব্লগ দেখো আর কমেন্ট করো তোমাদের কেমন হয়েছে আর তোমরা কতটা হেল্পফুল তোমরা বুঝতে পেরেছো। আর চলো মোটো ব্লগিং সেটআপে তোমার সাথে কথা হচ্ছে গাইস। পেট্রোল দেখো, দুটো পেট্রোলগুলো বের করা যাক। আর দেখতে পাচ্ছ আমাদের দুটো পেট্রোল পুরো সেম টু সেম আছে। আর এক টেস্ট হবে আমাদের, মানে গাড়ি স্লো চালালে স্পিড আর স্লো নিয়ে ভিডিও থাকবে। দেখতে পাচ্ছ পুরো সেম টু সেম। আর চলো গাড়িতে কতটা কি স্পিড আসবে গাইস। আর দেখতে পাচ্ছ কিলোমিটার। চলো পেট্রোলটা ঢালা যাক, পেট্রোল ভরবো গাইস। আর দুটো সমান সমান দেখেছো, একটা এই আছে আর একটা এই আছে গাইস। দেখতে পাচ্ছ দুটো পেট্রোল সমান আছে। একটা টেস্ট করবো স্লো চালিয়ে তেল পেট্রোলটা কতটা পড়ে আর স্পিড চালালে কতটা মানে তেল পড়ে আর কি, একই তেল পড়ে কিনা এটা আমাদের আজকে টেস্ট হবে। গাইস আমাদের পেট্রোল ভরা কমপ্লিট। আর পেট্রোল ভরেছি 500-র কম, 250, কারণ এই গাড়িতে জানো তোমরা অবশ্যই তেল সার্ভিসটা অনেকটাই ভালো দেয়। তো বস, তো আমরা দেখতে পাচ্ছি এরকম একটা জায়গা থেকে ভিডিও স্টার্ট করছি, ফের এখানে আসবো। আর দেখতে পাচ্ছ 14 কিলোমিটার, ঠিক আছে, 4814 কিলোমিটার। আর এইটা শেষ হয়ে যাওয়ার পরে ওইটাই দেবো, গাড়ি স্টার্ট নিয়ে নিয়েছে। চলো এবার কত কিলোমিটার যাবে সেটাই টেস্ট হবে। আর আজকে আমাদের টেস্ট থাকবে গাইস, গাড়ি স্লো চালালে মানে 50-এর নিচেই থাকবে। এখন গাড়ি এত স্পিড কম চালাবো, 50-এর নিচেই থাকবে। আর এরপরের যে তেলটা ঢালবো, এটা এই তেলটা যতদূর যাবে ওখান থেকে ঢেলে স্পিডে এই জায়গায় আসবো, কতটা তেল পড়ে, একই তেল পড়ে কি না কম, তোমরা ফাইনালি পয়সা বুঝতে পারবে। পুরো ব্লগ দেখতে থাকো। আর অবশ্যই অবশ্যই, কারণ এটা অনেকেই জানি না আমরা, তেল গাড়ি চালায় তেল কি বেশি পড়ে, আর গাড়ি জোরে চালিয়ে যদি আমরা তাড়াতাড়ি বেরিয়ে যায় তেল কম পড়বে, এগুলো আমাদের মাথায় একটা ধারণা থাকে, কিন্তু আমরা সবসময় টেস্ট করে দেখি না। তো তোমাদের চিন্তার কোনো কারণ নেই, তোমাদের ভাই আছে টেস্ট করে দেখানোর জন্য। তোমরা শুধু ভিডিওটা অ্যান্সার দেখো। আর যদি একটু তোমাদের কিছু শেখার আর কিছু জানার মানে হয়ে থাকে, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ আমাদের এত কিছু তোমাদের একটা সাবস্ক্রাইবের জন্য, কারণ সাবস্ক্রাইব করলে আমরা মোটিভেট হয় যে একটা ভিডিও বানানোর জন্য গাইস।
আর আমরা 50-এর নিচেই থাকবো মোটামুটি। এরপরে যখন গাড়িটা স্পিড টানবো 50-55-এর ওপরে থাকবো।
খতম, bye bye, tata, good bye.
সবসময় ভাবি যে আমরা স্পিড গাড়ি চালাবো, স্পিড গাড়ি চালালে তেলটা কম পুড়বে, তাতে আমাদের খুব সুবিধা হয়ে যাবে, তাড়াতাড়ি পৌঁছে যাব। এটা আসলেই ধারণাটা কি ঠিক আমাদের, সেটাই আমরা পরিষ্কার এই ভিডিওর মধ্যে বুঝতে পারবো। অবশ্যই গাইস, এরপরে যে পেট্রোলটা 250 ঢালবো তার থেকে 50 প্লাস চালাবো, 50-60 প্লাস, তাই ওটা বাইকের জন্য বেস্ট। 250 তেলের গাইস আমার একটা তো মানে এ থাকবে, তোমরা যারা গাড়ি কিনতে চাইছো, গাড়ি কিনবে ভাবছো, তেলের একটা ব্যাপার থাকে যে গাড়ির তেল কম পড়বে, সৌন্দর্য হালকা পাতলা থাকবে, তো এটাই নিতে পারো, আমার প্রতি বেস্ট মনে হয়। কারণ দেখতেই পাচ্ছ 250 তেলে এখনও পিক আপ কাটেনি, চলছে এখনও বিন্দাস। গাইস তোমাদেরকে বলবো এটা কোনো সাধারণ গাড়ি নয় গাইস, অসাধারণ গাইস, একটা অসাধারণ গাড়ি। তোমরা দেখতেই পাচ্ছ, তোমাদের সামনে পুরো ভিডিও পড়ে আছে, তোমরা পুরো ভিডিও দেখো, নাহলে বুঝতেই পারবে না যে এত ভালো গাড়ির সার্ভিস কীভাবে দিচ্ছে। আমার ধারণাই ছিল না যে এত ভালো সার্ভিস এই গাড়িটা দেবে। 27 কিলোমিটার হয়ে গেছে, 14 থেকে বেরিয়েছি। আরে ভাই এটা কী করছে দেখো, চলছে দেখো গাইস, 33 হয়ে গেছে অলরেডি, দেখতে পাচ্ছ। 14 নিয়ে বেরিয়েছিলাম, 250 তেল ঢেলেছি, আর সেই তেলটা এখনও চলছে, আর 33 কিলোমিটার হয়ে গেছে গাইস। গাইস দেখতেই পাচ্ছ গাইস পুরো পেট্রোল খতম।
শেষ।
হ্যাঁ
20 কিলোমিটার।
20 এসছে। কত চললো? 14 ছিল, 14 থেকে এদিকে 34।
20 কিলোমিটার।
না বস বস বস, এখন গাড়ি স্টার্ট নিচ্ছে কি দেখি। গাইস দেখতে পাচ্ছ গাড়িতে আর স্টার্ট নিচ্ছে না। চলো যত দূর যাবে এইভাবে যাব, তারপরে ফের পেট্রোল ঢালবো, কারণ শেষ গাড়ি স্টার্ট পড়ে গেছে। গাইস দেখতে পাচ্ছ ইঞ্জিন সিগন্যাল দিচ্ছে, আর মানে পেট্রোল আর টোটালি নেই, যা ছিল খতম। আর দেখতে পাচ্ছ আমাদের ইঞ্জিনের সিগন্যাল পড়ে গেছে, আর হবে না। তোমাদের যাদের এই গাড়ি আছে তোমরা অবশ্যই বুঝতে পারবে। দেখো গাইস, আর একবার ট্রাই নেবো, অসুবিধা নেই।
নো নো নো, দেখতে পাচ্ছ 36 চলে এসেছে, 14 কিলোমিটার, 4814 কিলোমিটারে স্টার্ট করেছি 250 তেল দিয়ে, আর চলে এসেছে 36। আর দেখতে পাচ্ছ এখন ইঞ্জিন সিগন্যাল দিচ্ছে, ঠিক আছে, ইঞ্জিন সিগন্যাল উঠে গেছে। এবার চলো ওই তেলটা ঢালবো, ওই তেলটা ঢালার পরে দেখবো স্পিড চালিয়ে কত কিলোমিটার ওখানে মানে এ করে, ঠিক আছে। এখান থেকে পুরো ওখানে দাঁড়াবো, আর তোমরা এখানে দেখে এটা দেখে রাখতে পারো। এখন 36 হয়েছে, 4836 হয়েছে, আর 5টা 12। তো তোমাদের এবার স্পিডে চালিয়ে দেখবো, 50 প্লাস থাকবে গাইজ। চলো গাড়িতে পেট্রোলটা ভরা যাক। আর দেখতে পাচ্ছ আগেরই যা ওটা যে সেম ছিল সেরকম সেম আছে, বেশি নেই, পুরো সেম টু সেম মাপ করে নিয়েছি। চলো এটা ঢালার পরে আর স্পিড গাড়ি টানবো, দেখা যাক কতটা যায়। তো ফাইনালি গাইস দেখতে পাচ্ছ পেট্রোল ঢালা কমপ্লিট। আর 5টা 13 গাড়ি স্টার্ট নেবে তো ভাই সব গাড়ি নাম্বার 1 গাড়ি যাকে বলা হয় গাইস, তোমরাই চেক করো গাইস। 14 কিলোমিটার ছিল, 36 হয়ে গেছে 250 তেলে। আর এখান থেকে স্পিড চালিয়ে এবার যাবো, 250 তেল ঢেলে দিয়েছি, দেখতে পেয়েছো। এবার স্পিড চালিয়ে দেখবো গাইস, 50 প্লাস থাকবে, এত মানে কম করে 50 প্লাস থাকবে। তো 5 গিয়ারের ওটা থাকবে, 5 গিয়ার 4 গিয়ার চলবে। তোমরা পুরো ভিডিওটাকে এনজয় করো গাইস। আমাদের এই চ্যানেলে আরও এরকম হেল্পফুল ভিডিও আসবে গাইস, তোমরা আমাদেরকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর সাবস্ক্রাইব করতে টাকা যায় না গাইস তোমাদের। গাইস এই কি বৃষ্টি এসে গেল, বৃষ্টির জন্য গাইস কদিন ভিডিও আনতে পারছি না। আজকে একটা ফাইনালি ভিডিও ভালোভাবে মানে এসেছিলাম, ভিডিও তোমাদের করে দেখাবো। তো গাইস সেটাও মনে হচ্ছে সব মানে জলে চলে যাবে, আর কিছু করার নেই। তো চলো দেখছি যতটা পারবো চেষ্টা করছি, কিছুই বলার নেই। এই এত গরু ছাগল সব এই রাস্তায় আমাদের ভিজে যাচ্ছে গাইস। বৃষ্টি বেশ জোরে চলে এসেছে, কোথাও দাঁড়াতে হবে কারণ কাছে অনেক কিছু আছে, ভিজে যাচ্ছে। বেশ বৃষ্টি। সো গাইস কিছু করার নেই, আর যদি বৃষ্টি এসে যায় আর ভিডিও হবে না। তো তো গাইস আর হলো না, ভিডিও এখানে স্টপ করতে হবে। দেখতেই পাচ্ছ বৃষ্টি এসে গেছে কি জোরে, বাইরে বৃষ্টি হচ্ছে। আমাদের মানে বৃষ্টির কারণে গাড়িটা পুরো ভিজে আছে, আর ভিডিও করতে পারিনি। আর দেখতে পাচ্ছ 36-এ বেরিয়েছি, এখন 51 হয়ে গেছে। আর গাড়িতে দেখি স্পিডে স্টার্ট নিয়ে নিয়েছে, চলো দেখা যাক কতটা যেতে পারে। গাইস দেখতে পাচ্ছ তেলে ধাক্কা দিচ্ছে। আর প্রথমে গাড়ি স্লো নিয়ে গিয়েছিলাম, প্রায় 22 কিলোমিটার গিয়েছে। আর ওখান থেকে মানে 250 তেল ঢেলে ওখান থেকে যে রাস্তাটা এসছি সেই রাস্তাটা এখান থেকে আর যাওয়া যাচ্ছে না গাইস, প্রায় অনেকটাই রাস্তা বাকি। তখন একটা জিনিস বুঝতে পারলাম যে গাড়ি স্পিড চললে তেল কি বেশি পড়ে। তো চলো পুরো এখনও গাড়ি চলছে, এখন আমাদের পুরো যতক্ষণ না শেষ হবে ততক্ষণ বলতে পারবো না যে গাড়িটা তেল কতটা স্পিড না স্লো। তবে এখন থেকে স্টার্ট বন্ধ হতে শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছ পিক আপ কাটছে আর যাচ্ছে না, গাড়ি স্টার্ট নিচ্ছে খ্যাঁক খ্যাঁক করে। তো কতদূর যেতে পারে এইভাবে চলো পুরো দেখা যাক। আর ওইদিকে বৃষ্টি হচ্ছিলো, ওইদিকে আকাশ মেঘ করে আছে, এখানে বৃষ্টি নেই। এই কারণে কদিন গাইস ভিডিও আনতে পারছিলাম না। তো ফাইনালি আজকে নিয়ে এসলাম, দেখতে পাচ্ছ আমরাও ভিজে গেছি, গাড়িটাও ভিজে আছে। আর এখান দিয়ে বৃষ্টি বন্ধ হয়ে গেছে, তাই ফের ক্যামেরা অন করেছি। তো একই স্পিডে আমরা এসেছি, কারণ তোমাদেরকে দেখাতে ইঞ্জিনের সিগন্যাল পড়ে গেছে, আর নেবেই না গাইস, দেখতে পাচ্ছ নিউট্রাল করে দিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ গাইস ইঞ্জিন সিগন্যাল পড়ছে। আর আমরা 36-এ বেরিয়েছি, তো 36 মতো স্পিডটা যে মেনটেন করেছি প্রায় 50 প্লাস। তো দেখতে পাচ্ছ এখানে মানে 52 হয়েছে 36 থেকে। এবার কত কিলোমিটার এসছে এটা? 16 কিলোমিটার। তো ওদিকে মানে স্লো চালিয়েছিলাম, স্লো চালিয়ে 40-এর নিচেই ছিলাম, গিয়েছিল 22 কিলোমিটার। আর স্পিড চালিয়ে এসেছি 50 প্লাস করে এসেছি, দেখতেই পাচ্ছ 16 কিলোমিটার এখান থেকে এসছে। আর দেখো তোমরা গাড়ি স্টার্টই নিচ্ছে না, গাড়ি স্টার্ট নেবে না, দেখো এই নিয়েছে। চলো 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 গাড়ি এতটা যাবে যায় গাইস ততটাই ভিডিও দেখাবো, কম দেখাবো না। বন্ধ হয়ে যাচ্ছে, কত দূর যেতে পারে গাইস ভিডিও। বড় বড় ইউটিউবাররা যারা গাড়ির অ্যাড দেয় তারা কী করে, গাড়িটা তাদের কোম্পানি থেকে দেয় তাদের ভালো বলার জন্য গাইস। তো আমাদের কোনো এ নেই, আমরা যেটা ভালো সেটাই তোমাদেরকে দেখাবো। তার জন্য তোমাদের শুধু করতে হবে একটা সাবস্ক্রাইব, বেশি কিছু তোমাদের কাছে চাইবো না, শুধু একটা সাবস্ক্রাইব করো। আর তোমার বন্ধুরা যারা আরও জানেন তাদেরকে শেয়ার করে দেখাও যে গাড়িটা মানে কীরকম চলছে। দেখতে পাচ্ছ দমকা মারতে মারতে গাড়ি স্টপ হয়ে গেছিলো, তো ফের গাড়ি চালু হয়ে গেছে। তো এইভাবে কতক্ষণ যেতে থাকে গাইস দেখবো, কারণ টানছে না।
এইভাবে কতক্ষণ যেতে থাকে চলো গাইস দেখতে থাকি। আর তোমাদের অবশ্যই এই দেখো হয়ে গেছে, মানে আর নিচ্ছে না, গাড়ি স্টার্ট হয়ে গেছে, তেল পুরো খতম গাইস। তো বেশি আসেনি, টোটাল 250 করে তেল আমি দুবার ধরে দিয়েছি, 500, আর 500 তেলে গাড়ি চলেছে। তো প্রথমে ওখানে গাড়ি স্টার্ট অফ হয়ে গেছিলো, তো এখানে ফের একবার চলো গাড়ি আরেকবার স্টার্ট নিয়ে দেখবো। নো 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 নো, হচ্ছে না গাইস, হচ্ছে না। চলো তো হলো না গাইস, চলো গাড়িটাকে সাইড করি। তো গাইস এখানে চেক করো, দেখতেই পাচ্ছ পেট্রোল টোটাল খতম। আর দেখতে পাচ্ছ ওখানে বৃষ্টির কারণে দাঁড়িয়েছিলাম, তো দাঁড়িয়ে থাকার কারণে তো ফের ওখান থেকে ক্যামেরা স্টার্ট করতে পারিনি, তো তা কিছুটা দূরে এসে ক্যামেরা স্টার্ট করেছি। আর গাড়িটা দেখতে পাচ্ছ ভিজে আছে। তোমরা এখনই এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখো গাইস এরকম হেল্পফুল ভিডিও পেতে। আর অবশ্যই অবশ্যই এই ভিডিওটা কেমন লেগেছে, আর তোমাদের কাছে যদি কোনো গাড়ি থাকে বন্ধু শেষ করলাম। আর নেক্সট ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর এইভাবে পাশে থাকো। চলো বাই গাইস।